নমস্কার, তোমাদের সকলকে Toushini's Tips and Vlog চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো। তো তোমাদের জন্য আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলো আজকের ভিডিও শুরু করি। ভিডিওর বিষয় হলো, আমরা পার্লারে না গিয়েই পার্লারের মতো হেয়ার স্পা ঘরোয়া জিনিস দিয়ে কিভাবে করব। বাড়িতে আমরা এই হেয়ার স্পাটা করলেও কাজ হবে কিন্তু একদম পার্লারের মতোই। তাহলে দেখে নাও আজকের হেয়ার স্পাটা আমি বাড়িতে কিভাবে করছি।
চুলের যত্নে শুধু তেল, শ্যাম্পু, কন্ডিশনারই কিন্তু যথেষ্ট নয়, প্রয়োজন হয় বাড়তি যত্নের। আর এই বাড়তি যত্ন নিতে প্রয়োজন হয় হেয়ার স্পা। হেয়ার স্পা করলে চুলের ভেঙে যাওয়া কিউটিকল গড়ে ওঠে নতুন করে।
প্রথমে ভালো করে চুলটাকে আঁচড়ে নিতে হবে, তারপর তেল মাসাজ করতে হবে। তো এখানে তেলটা তোমরা একটু গরম করেও নিতে পারো, যাদের ঠান্ডা লেগে যায় খুব তাড়াতাড়ি তারা তেলটা গরম করেও ব্যবহার করতে পারো। আমি এখানে গরম না করেই ব্যবহার করছি। তো প্রথমে পুরো স্ক্যাল্পে এভাবে তেলটা মাসাজ করব। প্রথমে স্ক্যাল্পে, তারপর পুরো চুলের মধ্যে। এভাবে পুরো স্ক্যাল্পের মধ্যে তেলটাকে ভালো করে মাসাজ করব। এভাবে যদি আমরা পুরো স্ক্যাল্পের মধ্যে তেল মাসাজ করি তাহলে স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়ে এবং চুল পড়াও কিন্তু কমে যায়। এবার পুরো চুলের মধ্যে এভাবে তেলটা লাগিয়ে নেব। স্ক্যাল্পে এবং পুরো চুলের মধ্যে কিন্তু আমার তেল মাসাজ করা হয়ে গেছে। তো এরপর কি করছি সেটা তোমরা দেখতে থাকো। সেকেন্ড স্টেপে কি করব, একটা টাওয়েলকে আমি গরম জলের মধ্যে, মানে কুসুম কুসুম গরম জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি। এবার এই টাওয়েলটাকে পুরো মাথার মধ্যে এভাবে জড়িয়ে নেব।
এভাবে 15 মিনিটের মতো রেখে দেব। চুলের মধ্যে এই টাওয়েলটা দেওয়ার একটাই কারণ হলো যে তেলটা মাসাজ করলাম চুলের মধ্যে, এই তেলটা যাতে ভালোভাবে স্ক্যাল্পের মধ্যে ঢুকে যায় এবং চুলের মধ্যে পুষ্টি যোগায়। তো 15 মিনিট এভাবে রাখার পর এরপর থার্ড স্টেপে কি করছি চলো সেটা তোমাদের দেখাই। তারপর কি করেছি, চুলটা শ্যাম্পু করে নিয়েছি এবং কন্ডিশনার লাগিয়ে নিয়েছি। গ্যাসের মধ্যে একটা জায়গা বসিয়ে তাতে বড় কাপের 1 কাপ পরিমাণ জল আমি গরম করতে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এবার এতে আমি দেব 2 চামচ পরিমাণ চাল। আমরা যে চালের ভাত খাই সেই চাল। চালটা একবার ধুয়ে নিয়েছি। আর আমরা সকলেই জানি চাল চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী, কারণ চালের মধ্যে নানান ভিটামিন, অ্যামিনো অ্যাসিড থাকে যা মাথার ত্বককে সুস্থ রাখে এবং মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়। যাদের চুল মলিন এবং রুক্ষ হয়ে গেছে তাদের চুলে কিন্তু চকচকে ভাবও ফিরিয়ে আনে। এবার এই জলের মধ্যে দিয়ে দেব কারি পাতা। কারি পাতা চুলের একাধিক সমস্যার সমাধান কিন্তু একাই করতে পারে, যেমন চুলের বৃদ্ধি ঘটায়, চুল পড়া রোধ করে, খুশকি দূর করে এবং চুলের মধ্যে একটা প্রাকৃতিক জেল্লাও আনে। এবার এতে দেব ফ্রেশ অ্যালোভেরা। অ্যালোভেরাটা দেখো আমি এরকম ছোট ছোট পিসে কেটে নিয়েছি। তোমরা কিন্তু এই ফ্রেশ অ্যালোভেরাই এখানে ব্যবহার করবে। অ্যালোভেরা চুলের শুষ্ক ভাব দূর করে, স্ক্যাল্পে যদি চুলকানি থাকে সেটাও দূর করে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ফাঙ্গাল উপাদান চুল পড়া রোধ করে, খুশকির যদি সমস্যা থাকে সেই সমস্যারও কিন্তু সমাধান করে। এটা মাঝে মাঝে এভাবে একটু নাড়াচাড়া করতে হবে। এবার কয়েকটা নিম পাতা এতে দিয়ে দেব। এটা ততক্ষণ হবে যতক্ষণ না চালগুলো ভালোভাবে সিদ্ধ হচ্ছে। তো এটা আমার একদম রেডি হয়ে গেছে এবং আমি গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করার জন্য এখানে রেখেছি। একদম ঠান্ডা হয়ে গেছে। তো এবার কি করব, এর একটা মিহি পেস্ট তৈরি করব। তার জন্য আমার লাগবে মিক্সি। তো এখানে আমি এটা পুরোটা দিয়ে দেব এবং একটা পেস্ট তৈরি করে নেব।
মিক্সির মধ্যেও দেওয়া হয়ে গেল। তো চলো এবার আমরা এটা একটা মিহি পেস্ট তৈরি করে ফেলি। একদম মিহি একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর এইরকম একটা জায়গার মধ্যে একটা সুতির কাপড় এভাবে পেতে দেব। সুতির কাপড়ের উপর এই পেস্টটা ঢেলে দেব। আর এভাবে রসটা চেপে বের করে নেব। এরকম করলে কী হবে বলো তো, চুলের মধ্যে কিছু আটকে থাকবে না এবং লাগাতেও সুবিধা হবে। এভাবে ছেঁকে নিয়েছি। তো এবার এতে মেশাবো নারকেল তেল। এখানে 1 চামচের মতো নারকেল তেল আমি দিয়ে দিলাম। আর এতে দেব টক দই। এখানে আমি 4 চামচের মতো টক দই ব্যবহার করছি। এই সমস্ত জিনিসগুলো ভালো করে মিশিয়ে নেব। আমাদের স্পা ক্রিম কিন্তু একদম রেডি। তাহলে চলো এবার এটা আমি তোমাদের ব্যবহার করে দেখাই।
এরপর এই চুলটা একটু ভেজা অবস্থাতেই আমি যে স্পা ক্রিমটা তৈরি করলাম সেটা পুরো চুলের মধ্যে এবং স্ক্যাল্পের মধ্যে লাগিয়ে নেব। তাহলে চলো এবার এই ক্রিমটা লাগানো যাক। তো প্রথমে ক্রিমটা নিয়ে পুরো স্ক্যাল্পের মধ্যে এভাবে লাগিয়ে নেব। এভাবে পুরো চুলটা একটু টেনে টেনে লাগাবে পুরো চুলের মধ্যে। পুরো স্ক্যাল্পে লাগানো হয়ে গেছে। এবার চুলের মধ্যে এভাবে লাগিয়ে নেব। চুলের মধ্যে দেখো আমার লাগানো হয়ে গেছে ক্রিমটা। তো এভাবে আমি 1 ঘন্টা রেখে দেব, তারপর শ্যাম্পু করে ধুয়ে ফেলবো। হেয়ার স্পা কিভাবে করলাম পুরো প্রসেসটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওতে দেখালাম। এই হেয়ার স্পাটা তোমরা 15 দিনে একবার বাড়িতে কিন্তু অবশ্যই করো। কেমিক্যাল ফ্রি বাড়িতে ঘরোয়াভাবে কিভাবে হেয়ার স্পা করলাম তোমরা তো অবশ্যই দেখলে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও এবং তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আজকের মতো নমস্কার।